আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন পদ্মা সেতুর উপরে আছি, মাত্র উঠলাম। তা এটা হলো পদ্মা সেতুর উপর তৈরি বাংলাদেশের বৃহত্তম সেতু। এই সেতু দিয়ে ঢাকা থেকে ফরিদপুর, জাজিরা, শিবচর আর অন্য অন্য ডিস্ট্রিক্টে আসা যাওয়া করা যায় আর কি। অনেকটা মেলবন্ধন হয়েছে এই সেতুটা দিয়ে। তো এই যে এইদিকে দেখুন পদ্মা নদী, আর এই দিকেও আছে পদ্মা নদী। এই যে পদ্মা নদী দেখুন দেখুন দেখুন, দেখা যাচ্ছে এখন একটু কুয়াশা কুয়াশা, শীতের আমেজ কিছুটা তো অনুভব করছেন সবাই, ডিসেম্বর মাস। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে লাইক শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভালো লাগবে। আর লাইক শেয়ার দিলে অন্যরাও দেখতে পাবে, কারণ পদ্মা সেতু সবার পক্ষে দেখা সম্ভব না, তাই না? তো একটু আপনারা যদি শেয়ার করেন অন্যরাও দেখবে। তো বন্ধুরা, এই আমার বাড়িতেও বিক্রমপুর, মুন্সিগঞ্জ, সেই ছোটোবেলা বাবার সাথে আসতাম। এই যে পদ্মা সেতু, পদ্মা নদী দেখা যাচ্ছে, যে পদ্মা নদীর উপর দিয়ে আমরা সেতু, পদ্মা সেতু দিয়ে যাচ্ছি গাড়িতে। এই নদী দিয়ে আমরা, মানে এই সেতুর নিচ দিয়ে আমরা তখনকার সময়ে, তখন অবশ্য সেতু তো ছিল না, আমি পদ্মা নদী দিয়ে লঞ্চে করে বিক্রমপুর যেতাম মুন্সিগঞ্জে আব্বার সাথে, তখন স্কুলে পড়তাম। তো সেই স্মৃতি, হ্যাঁ, ইলিশ মাছ ধরতো জেলেরা, কত সুন্দর লাগতো তখন ইলিশ মাছ ধরতো জেলেরা। দেখি আমি ডান দিকে আরেকটু আপনাদের ক্লোজে দেখাচ্ছি। এই যে নদী আর আকাশ দেখা যাচ্ছে সাদা। এটা মানে ফরিদপুর থেকে যখন আমরা ঢাকায় ফিরবো সেই সেই পথটা দেখাচ্ছি। এই যে আবার এই যে আমার এখন বাঁ পাশে এই যে নদী, হ্যাঁ পদ্মা নদী। তো এই নদী দিয়েই সেই সময় বিশেষ করে পাকিস্তান আমলে তখন আমরা লঞ্চে করে যেতাম বিক্রমপুর, মুন্সিগঞ্জ, আর এখন আমরা গাড়িতে যেতে পারছি। কত সৌভাগ্য আমাদের, তাই না? এই সেতুটা হলো ছয় কিলোমিটার এবং যেতে আমাদের ছয় মিনিটই লাগছে, লাগবে আর কি। আমি মধ্যে ওখানে একটা ছোট্ট ভিডিও করে একটু সময় গেছে, সেই জন্য হয়তো আমাদের পাঁচ মিনিট লাগবে। যে দেখুন এখনো কুয়াশা কুয়াশা লাগছে, শীতের সময় তো, শীতের প্রাথমিক সময় এরকমই লাগে, কারণ দুই পাশে তো নদী, পদ্মা নদী, যার জন্য সাদা সাদাও লাগছে। এই যে দেখুন পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা নদী ওই পাশে সাদা দেখা যাচ্ছে ওয়ালের ওই পাশে, আবার এই দিকেও আছে পদ্মা নদী। দেখুন এটা আমাদের পদ্মা সেতু নিয়ে আমরা গর্ববোধ করি। এটাও বাংলাদেশের একটা বিরাট সম্পদ।
হয়ে গেছে তো।
দেখুন আমরা চলছি তো চলছি, খুব ভালো লাগছে সেতুর উপর, মনে হচ্ছে বিশ্বটাকে দেখা যাচ্ছে, পৃথিবীকে দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে।
ইনশাআল্লাহ।
আসলে আমি কিছু কিছু বাংলাদেশের জিনিস দেখি তো, সব জায়গায় না আসলে বোঝা যায় না যে আসলে বাংলাদেশটা এখন কোথায় পৌঁছে গেছে। বাংলাদেশের অনেক নতুন নতুন সম্পদ আছে,
চটটা জায়গা ভালো যেতে পারবো না, ঢুকে যায়
বেশ কিছু জায়গা আছে, দর্শনীয় স্থান। আমরা বাংলাদেশি এবং ঢাকার মানুষ হয়েও সচরাচর আসা হয় না এখানে, ঢাকামুখী বেশি, আমাদের সব কিছুই
যাইতাম।
বাড়ি এই বাড়িতে নাম
ঢাকায়, মানে রাজধানীতে,
হ্যাঁ,
যদি কোনো জায়গায় নামে তোমরা নামাই দিব না, তুমি যাইও।
রাজধানী কেন্দ্রিক। তা আসলাম আজকে একটু ছুটির দিনে, মনে করলাম একটু দেখি, সপরিবারে সবাই মিলে আনন্দ করছি, একটু বাইরে খাবো, পদ্মা সেতু দেখবো, পদ্মার ইলিশ ওখানে, সেই জায়গাটাতে আমরা একটু বিরতি নেব।
এখানে
দেখতে থাকুন, আমরা মাওয়া ঘাটে থামবো।
তোমারে নামাই দিব, আমি এই করে থাকবো, তুমি আইয়া ইয়া আবার যাবা গা।
পদ্মা সেতু খুব সুন্দর, খুব সুন্দর। ওই যে একটু একটু বাড়ি ঘরগুলো আসতেছে কাছাকাছি।
আমার ভয় লাগে।
দেখুন আমাদের যাতায়াতের কত সুবিধে এখন,
ভয় পাইতাম না, সাহস চটটা যে পড়ছে মাঝখানে, কিন্তু মাঝখানে কি সেই ই
কত সুন্দর। হ্যাঁ
দেখা যখন
মাঝখানে কি সেই
দেখুন
যখন যাবা তখন
হ্যাঁ
খুব সুন্দর।
এরকম হয়ে গেছে।
শুনছি বলে বিশ তলা বিল্ডিং এর সমান, ষাট তলা সত্তর তলা বিল্ডিং এর সমান। হ্যাঁ,
এই যে আমাদের, আমরা সফর সঙ্গী, আমরা কে কে আছি, আমাদের সপরিবার আছি। দেখুন আমি আছি, আমার ছেলে আছে, ছেলের বউ আছে, এই যে আমি, আর এই যে আমাদের আলাউদ্দিন, আর এখানে দেখুন আমার ছেলের বউ, এই যে আমার টুকটুকে বউটা আছে, ছেলে বউটা, আর এই যে আমার ছেলে, ওই যে পিছনে আছে আমার বেআইন।
এই বাড়িটা কি সুন্দর, যে থাকে প্রত্যেকদিন বিকেলে কি সুন্দর দেখে। ও না, এটা হোটেল। উফ, বারবার এরকম করে দেখাও কেন পিছনে?
হ্যাঁ আচ্ছা, ওরা দেখাতে চাচ্ছে না, তাহলে আমরা আবার দেখি। এই যে আমরা সেতু থেকে নেমে যাচ্ছি, সেতু থেকে নেমে যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। আমার কণ্ঠটা একটু ই হয়ে আছে, কণ্ঠটা বসে গেছে তো, একটু ঠান্ডা লেগেছিল। বন্ধুরা কিছু মনে করবেন না।
মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে।
তারপরে লোভ সামলাতে পারলাম না, পদ্মা সেতুতে উঠে মনে হলো একটু ভিডিও করি।
ও তোমাদের বাসা কাছে
এই যে নেমে যাচ্ছি, নেমে
রাস্তা একটু চওড়া হইতো।
ইলিশ মাছ এই দাও, দেখছো?
যাচ্ছি, হ্যাঁ পদ্মা সেতু থেকে
ইলিশ মাছ এই দাও,
ওই যে প্রজেক্ট হিলছে ওইটা গলা কাটার না দেখা।
আমরা একটু ইলিশ মাছও কিনবো মাওয়া থেকে, দেখি। এমনি এমনি তো আসি নাই, এখানকার অনেক কিছু নিয়ে যাব, খাবো, নেব অনেক কিছু।
ওই জায়গায় খায় মানুষ, এই জায়গায় তো সিজন মানে
কি
পদ্মার ইলিশ, ফ্রেশ ইলিশ নিয়ে যাব।
তাও মনে হয়
আপনারাও আসবেন বন্ধুরা, পদ্মার ইলিশ নিতে এই মাওয়া ঘাটে আসবেন এবং পদ্মা সেতুতে যাবেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমরা নেমে গেলাম, পদ্মা সেতু শেষ, হ্যাঁ নেমে গেলাম।
রিসর্ট মনে রিসর্ট রিসর্ট
বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই বাড়ি।
সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
নদীতে।